হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সাইপ্রাসে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং শীত হতেছে। আমি ভিডিও আপলোড করতে পারতেছি না বৃষ্টির কারণে বা শীতের কারণে, সময় পাইতেছি না। আর আরেকটা কথা হচ্ছে যে সাইপ্রাসে যারা অবৈধ অবস্থায় অবলম্বন করতেছেন বা থাকতেছেন অবৈধ অবস্থায়, পুলিশের সমস্যা করতেছে। বর্তমানে অনেকগুলা বাংলাদেশের ভাইদেরকে ধরে নিয়ে গেছে পুলিশের, যারা কাগজপত্র বা নাই হে করে। তো আমি বলবো যে এখন বর্তমানে যারা ভিসা লাগাইতে পারেন নাই, আপ দেওয়ার পরেও লাগাইতে পারেন না, কষ্টে আছেন বা কাজ পান নাই, অবৈধভাবে কাজ করতেছেন, সেফলিভাবে চলাফেরা করবেন, সেফলি থাকার চেষ্টা করবেন। কারণ যে কোনো মুহূর্তে আপনাকে পুলিশে অ্যাটাক করতে পারে, ধরতে পারে, তারপর নেওয়ার পর হয়তো বাংলাদেশ পাঠা দিতে পারে। তো এই মুহূর্তটার ভিতরে আপনারা সব সময় সেফলিভাবে চলাফেরা করবেন, কারণ বলা যায় না কখন কি পুলিশের কাকে ধরে নিয়ে যায়। যেখানে পাইতেছে ওইখানে নিতেছে, হয়তো ধরতেছে না, সময় মতো পাইতেছে আপনাকে নিয়ে যেতেছে। তো সেফলি চলাফেরা করবেন, যেখানে যান, মার্কেটে যান, দোকানে যান, ঘাটে যান, বাজারে যান, কাজে যান, বা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ করে যারা অবৈধ থাকে, বেশিরভাগ মানুষের কনস্ট্রাকশনের কাজ করে ঠিকাদার কোম্পানি। তো সেফলিভাবে চলাফেরা করবেন, কারণ দুই দিন আগেও আমাদের এলাকা থেকে দুই থেকে তিনজন নিয়ে গেছে। আর মানে কোনো কাগজপত্র তার ধরলে যে এমন না যে আপনার কাছে কাগজপত্র চাইতেছে, আর সাথে কাগজপত্র নিয়ে রাখা ভালো। বর্তমানে কাগজপত্র না থাকলেও ছাড়ে না, বা কোনো না কোনো জিম বা আসা লাগে। তো কাগজপত্র থাকলেও ধরে, যদি না থাকে নিজের কাছে, মানে বাড়িতে রয়ে গেছে তারপর ধরতেছে। তো সবাই সাথে কাগজপত্র নিয়ে বাইরে হবে, যাতে পুলিশে অ্যাটাক করতে না পারে বা করলে যাতে আপনার কাছে সব ডকুমেন্ট থাকে। তো সেফলিভাবে দোকান ঘাট মার্কেটে সবাই একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আর যারা যারা বর্তমানে ভিসা লাগান নাই তারা তো আপ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ আপ দিতে আপ দেওয়া ছাড়া ভিসাও লাগাইতে পারবে না। আর লাগাইলেও অনেক টাকা জরিমানা আছে এই দেশের আইন অনুযায়ী যারা ভিসা লাগায় নাই, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ভিসার ভিতরে জরিমানা ফিল আপ করার পর দেওয়ার পর তারপর আপনার ভিসা হেরা লাগাই দিবে। তো আমি হারিয়ে গেছিলাম কোনো একটা পয়েন্ট থেকে, একজন আসার পর তো হারিয়ে গেছিলাম। আমি উদ্দেশ্য করে আরো কয়েকটা কথা বলতেছি। এখানে অবৈধ পন্থায় অনেক লোক আছে, প্রায় চল্লিশ হাজার মানুষের অধিক এখানে প্রায় অবৈধ অবস্থায় অবস্থান করতেছে। কারণ সরকার তো ট্যাক্স দিতেছে না, পাইতেছে না। তারপর একটা হিসাব আছে, ক্যালকুলেটর আছে, একটা দেশের ভিতরে কত পরিমাণ খাবার খাবার লাগে আর কত পরিমাণ বাড়তি খাবার যাইতেছে। ওই কারণে হিসাবের বাইরে থাকলে পুলিশ বা সরকার এরা মানে অ্যাটাক করে আর অ্যাটাক করে থাকে। তো এখানে যারা রেস্টুরেন্টে কাজ করে বিভিন্ন, এখানে সর্বোচ্চ ছ মাস কাজ থাকে। ছ মাস কাজ থাকার পর ছ মাস পর আপনার কাজগুলা থাকে না আর, মানে আপনার কী বলবো, শীতকালে এখানে কাজ থাকে না, প্রায় গরমকালে কাজ থাকে। তো ওই কারণে ছ মাস পর যাদেরকে বাইর করে দেয় তখন এক মাসের ভিতরে তারা ভালো কাজের আশায় তাই কাজ লাগাইতে পারে না, ভিসা মানে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করে না, মানে ভালো একটা কাজের আশায় থাকতে থাকতে তখন অবৈধ পন্থায় করে থাকে, যাইতেছে না কন্ট্রাকশনের কাজে, যাইতেছে না রঙের কাজে, পেইন্টের কাজে। আর বর্তমান অবস্থা এত পরিমাণ খারাপ যে রঙের কাজ আর পেইন্টের কাজ বা আপনার আলসির কাজ ওইগুলো নাই। তো এখানে আসছেন টাকা কামানোর জন্য, ওইটা চিন্তা করলে হবে না। আপনি সবসময় চিন্তা করতে হবে যে এখানে আসছেন টাকাগুলা যত তাড়াতাড়ি আপনার আর্লি ওঠা যায়, উঠানোর পর আপনি যে কোনো কাজ করতে পারেন। এখানে যে কনস্ট্রাকশনের কাজ বা পেইন্টের কাজ, তারপর আপনার সেন্টারিং এর কাজ, বিভিন্ন মানে কনস্ট্রাকশনের কাজ বলতে আপনার প্রচুর টাকা, এখানে টাকা আছে, বুঝছেন। তো যত দ্রুত বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন কাজে, কনস্ট্রাকশন কাজ বা আলসির কাজ বা সেন্টারিংয়ের কাজ বা পেইন্টের কাজ বা আপনার রাস্তার বিভিন্ন যে ডিজাইনের ইটের ইটের মতো এগুলা কাজ ডিজাইন করা হয়, ওগুলোর কাছে কাজ করতে পারেন, বা ঘাস কাটার কাজ এগুলো করতে পারেন, এগুলো তো প্রচুর পরিমাণ টাকা। তো এখানে আপনার আসছেন টাকা কামানোর জন্য, কাজে কোনো সামনে কাজ কোনো লজ্জা নাই, যত দ্রুত পারেন তত দ্রুত আপনি টাকাগুলো আর্লি উঠে ফেলবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই, টাটা। পর একটা নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।